একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার হ্রাস এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল ন বর্গমিটার কমে। আবার দৈর্ঘ্য তিন মিটার বৃদ্ধি ও প্রস্থ দু মিটার বৃদ্ধি করলে সাতষট্টি বর্গমিটার বাড়ে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত মিটার? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা কি করব, ধরে নিচ্ছি আগে দৈর্ঘ্য ছিল এক্স মিটার এবং প্রস্থ ছিল ওয়াই মিটার। তাহলে এখানে কি বলেছে, পাঁচ মিটার দৈর্ঘ্য কমে যাচ্ছে। দৈর্ঘ্য যদি পাঁচ মিটার কমে কি হবে, এক্স মাইনাস ফাইভ। আর প্রস্থ যদি তিন মিটার বাড়ে তখন প্রস্থ কত হয়ে যাবে, এক সরি ওয়াই প্লাস থ্রি। এবারে বলছে ক্ষেত্রফল ন বর্গমিটার কমে যাচ্ছে, তাহলে এই দৈর্ঘ্য আর প্রস্থের ক্ষেত্রফল কত, এই দুটোর গুণফল, এটা ইকুয়ালস টু আগে কত ছিল ক্ষেত্রফল, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ এক্স ওয়াই তাহলে ক্ষেত্রফল এক্স ওয়াই, তাহলে এটা ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে, ন বর্গমিটার কম, মানে আগের ক্ষেত্রফল থেকে ন বর্গমিটার কম। X minus five into y plus three equals to X y minus nine. এটাকে X y minus minus five y plus three x minus পনেরো equals to X y minus nine. Both side X y X y কেটে গেলে এদিকে থাকছে three x minus five y, সবটাকে এদিকেই নিয়ে আসছি, মাইনাস পনেরো প্লাস নয় that is minus ছয় ইকুয়ালস টু জিরো। এটাই ইকুয়েশান নাম্বার ওয়ান। আবার বলেছে এদিকে দেখো, দৈর্ঘ্য তিন মিটার বাড়লে প্রস্থ দু মিটার বাড়লে সাতষট্টি বর্গমিটার ক্ষেত্রফল বেড়ে যায়। তার মানে দৈর্ঘ্য যদি এক্স প্লাস তিন হয়, প্রস্থ যদি ওয়াই প্লাস টু হয়, তাহলে এটা equals to X y plus sixty seven, তাই তো? That is X y plus three y plus two x plus six equals to X y plus sixty seven. X y X y কেটে গেলে two x plus three y Minus six plus six minus sixty seven that is minus sixty one, এটা ইকুয়ালস টু জিরো, এটা ইকুয়েশন নাম্বার টু। এবারে দুটোতেই আমাকে সমাধান করতে হবে। তাহলে থ্রি এক্স আছে এখানে, এখানে দেখো এখানে ফাইভ ওয়াই, এখানে থ্রি ওয়াই, আমার এক্স চাই, দৈর্ঘ্য চেয়েছে, তাহলে ওয়াইটাকেই কাটিয়ে দিচ্ছি। তাহলে এখানে তিন দিয়ে গুণ করলে এটাকে নাইন এক্স মাইনাস পনেরো ওয়াই মাইনাস ছ তিনে আঠারো ইকুয়ালস টু জিরো, আর একে পাঁচ দিয়ে গুণ করো, ten x plus fifteen y minus পাঁচ তিনশো পাঁচ, এটা ইকুয়ালস টু জিরো। এবারে দুটোকে যোগ করে দিলে কত হচ্ছে দেখো, নাইনটিন এক্স, এই দুটো কেটে যাচ্ছে, মাইনাস তিনশো পাঁচ আর আঠেরো তিনশো তেইশ, তাহলে এটা ইকুয়ালস টু তিনশো তেইশ লিখে দিচ্ছি। তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে, তিনশো তেইশ বাই উনিশ, মানে উনিশ একে উনিশ, তেরো একশো তেত্রিশ, উনিশ সাতে একশো তেত্রিশ, that is x equals to হয়ে গেল সতেরো, তার মানে দৈর্ঘ্য হয়ে যাবে সতেরো মিটার। অপশন সি হয়ে গেল অ্যান্সার। এর আর কোনো রকম short tricks হবে না, কারণ এটা দুটোকেই বের করে সমাধান করলে তবে গিয়েই অঙ্কটা আসবে। নেক্সট দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও পরিসীমার অনুপাত ওয়ান is to six, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দুশো অষ্টআশি বর্গ সেন্টিমিটার হলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? দেখো দৈর্ঘ্য এবং পরিসীমার অনুপাত দেওয়া আছে ওয়ান is to six, মানে দৈর্ঘ্য যদি এক একক হয় তাহলে পরিসীমা হচ্ছে ছয় একক। তার মানে পরিসীমা ছয় একক মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থ কত, পরিসীমার অর্ধেক, that is তিন একক। দৈর্ঘ্য যদি এক একক হয়, দৈর্ঘ্য প্লাস প্রস্থ যদি তিন একক হয় তাহলে প্রস্থ কত হয়ে যাবে, তিন মাইনাস এক, that is দু একক। দৈর্ঘ্য পেলাম এক একক, প্রস্থ পেলাম দু একক। এখানে দৈর্ঘ্যের থেকে প্রস্থ বেশি হয়ে গেছে, জেনারেলি যেটা হওয়া উচিত নয়, তো পরীক্ষায় যেটা আছে আমাকে সেটাই করতে হবে। তাহলে দৈর্ঘ্য এক একক, প্রস্থ দু একক, তাহলে ক্ষেত্রফল কত হয়ে যাবে, দু বর্গ একক। তাহলে দু বর্গ একক ইকুয়ালস টু দুশো অষ্টআশি, তাহলে এক বর্গ একক ইকুয়ালস টু দুশো অষ্টআশি বাই দুই। তাহলে একে আমরা রুট করে দিলে কত পাচ্ছি, একশো চুয়াল্লিশ, তার রুট বারো।
তার মানে এক একক ইকুয়ালস টু কত পেলাম? বারো। এখানে এক এককটা ছিল দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হয়ে যাচ্ছে বারো এবং প্রস্থ যদি চাইতো তাহলে বারো দুয়ে চব্বিশ হয়ে যেত। দৈর্ঘ্য বারো সেন্টিমিটার এবং প্রস্থ চব্বিশ সেন্টিমিটার। আমাকে দৈর্ঘ্য চেয়েছে, তাহলে দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, অপশন সি হয়ে যাবে অ্যান্সার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি is to four. এখানেও দেখো দৈর্ঘ্যের থেকে প্রস্থকে বেশি করে দিয়েছে, যেটা করা উচিত নয়। তো যেটা করা আছে ওটা নিয়েই আমাদের করতে হবে, পরীক্ষায় যেভাবে আসবে সেটাই আমাকে সলভ করতে হবে। তো কোশ্চেন যেটা আছে সেটাই করব। যদি পরিসীমা ছাপান্ন সেন্টিমিটার হয় তাহলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? দেখো অনুপাত যেটা দেওয়া আছে তার আমরা যদি পরিসীমা বের করি কত হবে না two of three plus four, that is চার তিন সাত দুয়ে চোদ্দো। তাহলে আমি অনুপাতের পরিসীমা কত পেলাম? চোদ্দো একক। আর পরিসীমার এখানে রয়েছে কত? ছাপ্পান্ন সেন্টিমিটার। তাহলে এই চোদ্দো একক বা চোদ্দো ইউনিট ইকুয়ালস টু ছাপ্পান্ন সেন্টিমিটার। তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত? ছাপ্পান্ন বাই চোদ্দো, that is চার সেন্টিমিটার। আমার কি চেয়েছে? ক্ষেত্রফল। ক্ষেত্রফল কি করে পাবো না অনুপাত দেখো একটা চার তিন একক, তিন একক মানে চার তিনে বারো হয়ে যাচ্ছে দৈর্ঘ্য এবং চার চারে ষোলো হয়ে যাচ্ছে প্রস্থ। তাহলে ক্ষেত্রফল পাওয়ার জন্য কি করব? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, বারো গুণিত ষোলো, একশো বিরানব্বই, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। একটি আয়তাকার মাঠের কর্ণ পঞ্চাশ মিটার এবং একটি বাহু আটচল্লিশ মিটার। প্রতি বর্গমিটারে চব্বিশ টাকা হিসাবে মাঠের ঘাস কাটতে কত টাকা খরচ হবে? দেখো কর্ণ দেওয়া আছে পঞ্চাশ মিটার, একটি বাহু দেওয়া আছে আটচল্লিশ মিটার, দৈর্ঘ্য দেওয়া আছে না প্রস্থ দেওয়া আছে আমাকে কিছু বলা নেই, আমার ওটা দরকারও নেই, যাই থাকুক। আচ্ছা কর্ণ দেওয়া আছে আর একটি বাহু দেওয়া আছে, তাহলে অপর বাহুটি কত হবে না রুট ওভার অফ কর্ণ স্কোয়ার মাইনাস একটি বাহু, যে বাহুটা দেওয়া আছে তার স্কোয়ার। এটা ইকুয়ালস টু কত হয়ে যাবে? পঞ্চাশের হোল স্কোয়ার হয়ে যাবে পাঁচ পাঁচে পঁচিশশো, আর আটচল্লিশের হোল স্কোয়ার সাধারণত কারোর মুখস্থ থাকে না আটচল্লিশের, যদি না থাকে আটচল্লিশের হোল স্কোয়ার বের করে নেবে। তাহলে এই টাইপের গুণকে ডাইরেক্ট গুণ করার জন্য আমরা একটা সূত্র জানি। সূত্রটা কীরকম না এই সিস্টেম, এই সিস্টেমটা কি না, প্রথমে উপর নিচ গুণ করো, আট আটে চৌষট্টি, হাতে রইল কত ছয়। এবারে এইভাবে মানে আট চারে বত্রিশ প্লাস আট চারে বত্রিশ, বত্রিশ বত্রিশ চৌষট্টি, আর হাতে ছয় ছিল, চৌষট্টি ছয় সত্তর, হাতে রইল সাত। এবারে এদিকে গুণ হবে চার চারে ষোলো, হাতের সাত, that is ষোলো সাতে তেইশ, তেইশশো চার। তাহলে পঁচিশশো থেকে তেইশশো চার গেলে কত থাকছে? একশো ছিয়ানব্বই। তাহলে একশো ছিয়ানব্বইয়ের রুট করলে কত হয়? ফোরটিন। আমরা কি পেলাম? অপর বাহুটা পেলাম। তাহলে প্রতি বর্গমিটারে চব্বিশ টাকা হিসাবে মাঠের ঘাস কাটতে কত টাকা খরচ হবে? মানে আমাকে ক্ষেত্রফল বের করতে হবে। আমার কি দেওয়া ছিল? একটা কর্ণ দেওয়া ছিল আর একটা বাহু দেওয়া ছিল। কর্ণ দেওয়া ছিল পঞ্চাশ, বাহু দেওয়া ছিল আটচল্লিশ। তাহলে অপর বাহুটা আগে আমাকে বের করতে হলো। সেটার জন্য কি করলাম? রুট ওভার অফ কর্ণ স্কোয়ার মাইনাস প্রদত্ত বাহুর স্কোয়ার দিয়ে অন্য বাহুটা যেটা পেলাম সেটার হয়ে যাচ্ছে চোদ্দো সেন্টিমিটার মিটার। তাহলে একটা বাহু মানে দৈর্ঘ্য ছিল আটচল্লিশ মিটার, প্রস্থ পেলাম চোদ্দো মিটার। তাহলে ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল কত হবে না আটচল্লিশ গুণিত চোদ্দো এত বর্গমিটার। এবং আমি এটাকে গুণ করতেই পারি, এরপরে আবার গুণ করতে হবে। দেখো প্রত্যেক বর্গমিটার চব্বিশ টাকা হিসাবে মাঠের ঘাস কাটতে কত টাকা খরচ হবে, মানে এর সাথে আবার চব্বিশ গুণ করতে হবে। আচ্ছা আগে ক্ষেত্রফলটা বের করে নাও। আটচল্লিশ গুণিত চোদ্দো কত হচ্ছে? চোদ্দো চারে ছাপ্পান্ন, ছাপ্পান্ন একশো বারো, দুই হাতে রইল এগারো, চোদ্দো চারে ছাপ্পান্ন, ছেষট্টি, সাতষট্টি। এটা হয়ে গেল ক্ষেত্রফল ছশো বাহাত্তর বর্গমিটার। এবারে ছশো বাহাত্তর বর্গমিটার প্রত্যেক বর্গমিটার চব্বিশ টাকা হিসাবে যদি খরচ করা হয় তাহলে টোটাল কত টাকা খরচ হবে? চব্বিশ দুয়ে আটচল্লিশ, চার, চব্বিশ সাতে একশো চল্লিশ, চারে আঠাশ, একশো আটষট্টি, একশো আটষট্টি প্লাস চার একশো বাহাত্তর, হাতে রইল সতেরো, চব্বিশ ছয়ে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো চুয়ান্ন, একশো একষট্টি, মানে ষোলো হাজার একশো আঠাশ টাকা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার।